24 ঘন্টা এই বিছানা থাকির লাগবে। মা তো ঘায়েল হয়ে গেছে।
তো ঘায়াল হইবে না, সকাল 8টা থেকে বসিয়া আনা খাবার দাবারও না দিস।
হ্যাঁ হ্যাঁ, এই জবা তো ঘায়েল হয়ে গেছে।
মই খাইলে হয়ে গেছি।
হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে 24 ঘন্টা বিছানা থেকে না নামার চ্যালেঞ্জ। ঠিক তৃষা? হ্যাঁ, তুই পারবি তো? এইমাত্র মুই একটা প্রেজেন্টেশন নিয়ে আসলুম। এই যে প্রেজেন্টেশন, মানে যাই বেশিক্ষণ থাকির পাবে তাই এই প্রেজেন্টেশনটা পাবে। তৃষা কে পাবে? হ্যাঁ, তুই পাবি। মানে প্রাইজ নেওয়ার খুব ইচ্ছা তৃষার। তোর স্বামীকে জিজ্ঞাসা করি, তোর মাকে জিজ্ঞাসা করি ওরা খেলে কিনা, ঠিক আছে? প্রেজেন্টেশনটা নে, প্রেজেন্টেশন নে, সকাল সকাল শুরু করবো। তোর মাকে জিজ্ঞাসা কর, চ্যালেঞ্জ করবা?
আরে আমি তো এদিকে।
ও তৃষা, 24 ঘন্টা বিছনা থেকে না নামার চ্যালেঞ্জ।
খেলামো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হইল হইল খেলামো।
হ্যাঁ খেলাবেন? তুই খেলাবু?
হ্যাঁ হ্যাঁ, খেলাম।
যাবা?
হ্যাঁ হ্যাঁ, রাজি আছি, রাজি আছি।
রাজি আছি তো সবাই?
রাজি আছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, প্রেজেন্টেশনটা এটা গিফট, গিফট।
প্রেজেন্টেশনটা নেওয়ার লাগবে না? ও তো গিফটই তো নেওয়ার লাগবে।
ওটা কি রাখছুন মানে না কোয়া যাবে না, কইলে না খেলা শেষ।
কও তো, কও কি রাখছেন?
কি বুঝকি খেলাবু?
খেলাম।
সব প্লেয়ার রেডি করছুম, চলো।
রেডি রেডি, আমরা রেডি। আয়,
তৃষা
রেডি আছি, চলো।
চলো।
ঘরের মধ্যে চলো। এই যে ঘরের বেলা বাজে হচ্ছে গিয়ে কটা বাজে? 8:05। তোমার নিয়মটা শুনি নাও, 24 ঘন্টা এই বিছানা থাকির লাগবে। হ্যাঁ, কোনো নামানামি চলবে না।
না মানে চলবে না, জল ঠাল কিচ্ছু খাওয়া যাবে না।
জল কারণবশত জল খেলে মুই জল খাওয়ার দর পাং, মানে জল খাওয়ার দর পাং, ঠিক আছে, কিন্তু পেচ্ছাপ ফেচ্ছাপ করে নামলে পরে কিন্তু এটা শেষ,
আর ঠান্ডা
আর ঠিক আছে।
আউট, ঠিক আছে? যাই বিছানা থেকে নিচত নামবে তাই আউট।
তাই আও।
হ্যাঁ, যাই বিছানা থেকে। ওই তৃষা বুঝছিস তুই?
আমার হিটু বেটে
হ্যাঁ, আর তুই তো আগে তো আউট হয়ে যাবি। এ চালাক আছে, ওই আগত হিসু করে এসে চাওয়া দিচ্ছে। হ্যাঁ
ওই ইজি করে আসলে তো তুই তো অনেকক্ষণ থাকতে পারবি।
হ্যাঁ, এখন এখন হিসু করে আয় যা, এটা সব চান্স দিলাম, যা।
হ্যাঁ, যা যা, প্রথমবার চান্স দিল তোকে ছোট মানুষ,
চালাক আছে তৃষা। হ্যাঁ, তৃষা চালাক আছে, তৃষা আগতে হিসু করে যাওয়া চাওয়া দিচ্ছে।
তুই যা, তোকে একটা চান্স দেওয়া হলো,
হ্যাঁ
যা।
পেটের ভোগ না চুনচুনি নেকবে।
হ্যাঁ, পেটের ভোগ যায় সহ্য করি পাবে তাই জিতা, ঠিক না? পেটের ভোগ যায় সহ্য করি পাবে বিছানা থাকিয়া তাই জিতা। এটা না দেখা হবে, পরীক্ষা হবে। তোমাকে এই পরীক্ষাটা মুই পরে কইম যে কি মুই পরীক্ষা করলুম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এটা বাড়ির লোকগুলা কি পরীক্ষা করলুম এটা মুই তোমাকে পরে কইম।
দিশা জলটা তোর জলের বোতল দে।
তৃষা উঠ উঠ উপরে উঠ, উপরে উঠ, খেলা কিন্তু আমি চালু করে দেবো।
এটা আমার
স্যাপ ফ্যাপ কিচ্ছু ফেলা যাবে না,
ওই ওই তৃষা উঠ। হ্যাঁ না,
স্যাপ ট্যাপ কিচ্ছু ফেলা যাবে না।
ভর্তি করে আন, ভর্তি।
হ্যাঁ
স্যাপ ফেলালে তো ঘরে ফেলা লাগবে, আর ঘর তো ফেলা যাবে না। তৃষা একদম সব কিছু রেডি করে নেওয়া যাচ্ছে, দেখো জল টল যা আছে সব রেডি করেছে। যাই গরম সহ্য করে পাবে তাই পাবে, যাই না পাবে তাই না আউট।
নে,
এটি কিনা সব পরীক্ষা হবে আজই, বুঝছেন?
এই যে তোর বোতল।
বসো বসো, আসার করবে।
ওই তৃষা, ওই
ঘামি যাওয়া মুই এলাই সিলিন্ডার মুই বোধ থাকি পাইম না, যে গরম নাকি দিচ্ছে।
কি থাকির বাবু না, হ্যাঁ গরম লাগিয়ে দিচ্ছে।
এত সকাল সকালে গরম।
হ্যাঁ হ্যাঁ,
বের হওয়া যাবে না,
হ্যাঁ, গরম লাগলেও বের হওয়া যাবে না।
হ্যাঁ বের হওয়া যাবে না। নে উঠ, উপরে উঠ, তুই উপরে উঠ, উপরে উঠ,
ওট ওট উপরে উঠ। গরম লাগলেও বের হওয়া যাবে না।
উঠ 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 উঠ।
ঠান্ডা থাকবো।
20 ঘন্টা আর 4 ঘন্টা থাকলেই তুই জিতে 24 ঘন্টা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ তো কথা হচ্ছে গিয়ে খেলা চালু হয়ে গেল।
কি চালু করলু?
হ্যাঁ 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 দেখো সকাল ঘড়ি 8টা কয়টা বাজে?
চালু কর, চালু কর তাড়াতাড়ি।
সকাল ঘড়ি বাজে হচ্ছে গিয়ে 8:15, 8:15 থেকে চালু হইল।
15।
তুই বেশি জল খাস না, তুই পেচ্ছাপ করবি। জোবা কি প্রেজেন্টেশন নিয়ে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে স্যার, নিয়ে স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো কি তাই নিমু না তো কি তাই?
মানে মাটি থেকে নিচে তো ঠ্যাং রাখাই যাবে না।
হ্যাঁ,
জল খালি একটাই পাবে জিনিস, সেটা হচ্ছে গিয়ে জল। জল যদি তোমরা চাই তাহলে ওই জলটা আনিয়ে দিম। কষ্ট করলে কেষ্ট মিলে, কষ্টটা করবেন তাহলে কেষ্টটা মিলবে। তো এইরকম হচ্ছে পরিস্থিতি।
আমি আমার পাইটা আমায় দি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা জিতবো তিনজন।
হ্যাঁ,
দেখ তুই তো ঘামি ঘুমি শেষ, তুই তো ঘামি ঘুমি শেষ।
মুই তো বাচ্চা, মুই তো পাইম না, মুই তো ঘামি ঘামি শেষ হয়ে গেল।
হ্যাঁ 10টা 5 বাজে গেছে।
বাবা কি রে?
ওই ও ইমে তো সেই মজা মজা মারি দিচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ
ও স্টোন পেপার সিজার।
হ্যাঁ,
তো সেই মজা মারি দিচ্ছে। এই দেবা, তোমার কারো কোনো অসুবিধা আছে?
মোর কোনো অসুবিধা নাই, এটা বচ্চ মুই নিয়ে সারিম।
নিয়ে যাবেন, প্রাইসটা লাগবেই তোমাক।
লাগবে,
হ্যাঁ
মুই এটা বচ্চ, মোর অসুবিধা নাই, মোক ভোগ লাগছে, মোক খাবার দিতে।
হ্যাঁ
অসুবিধা নাই, অত সুন্দর ভোগ লাগছে।
ভোগ লাগছে, খাবার কিচ্ছু হবে না, খালি জল বাবা জল।
হ্যাঁ, জল পাবো
10টা বাজে মাত্র। তোর তো অসুবিধা আছে কোনো?
10টা।
মোর অসুবিধা আছে, মুই তো থাকিবার পাম না তো, মুই আলাই চলে যাম।
হ্যাঁ হ্যাঁ
তোমার অসুবিধা আছে, তোমার থাকিল না পাবেন, চলে যাও
ছুরি দাও না।
হ্যাঁ
চলে যাও চলে যাও চলে যাও।
তো যা, চলে যা,
একজন সিলিন্ডার হল,
মুই চলে যাম।
তোমার স্যালেন্ডার হইলেন?
হ্যাঁ, মুই সিলিন্ডার,
হ্যাঁ তো যাও,
যা
মুই পাম না।
চলে যাও।
যা।
একজন সিলিন্ডার হল।
একদম সিলিন্ডার হইল। ওই তাহলে কি তোমার 24 ঘন্টা মনে থাকির পাবেন না কাউ?
হ্যাঁ,
আরে
আসি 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 আমা
আছি আমরা, আছি।
তৃষা নামো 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 না।
নাম নাকি সিলিন্ডার,
তুই সিলিন্ডার শেষ, তুই
শেষ গিফট আমরা নিব।
সিলিন্ডার
হ্যাঁ হ্যাঁ
আমাকে দায়িত্ব দাও।
তোমরা দুজন শেষ, আউট।
আউট।
তুই কিন্তু আউট, তুই আউট কিন্তু, ঠিক আছে?
নাও, আর তিনজন আছে, তিনজন।
নাও
তিনজনের মধ্যে কায় আউট হই কায় থাকি দেখা যাবে।
আর আছে তিনজন, তিনজনের মধ্যে কায় থাকে দেখা যাক। এলা বেলা বাজে কটা? 10টা বাজে গেছে, ঠিক আছে?
10টা, আরো তো সারা রাতেই আছে, আরো গোটায় দিনটাই আছে।
হ্যাঁ গোটা দিনটা আছে। কার ভাগ্যে প্রাইসটা?
রাতে তো যাক না।
তাই কি যায়?
হ্যাঁ হ্যাঁ 24 ঘন্টা, কথা হচ্ছে গিয়ে 24 ঘন্টা চ্যালেঞ্জ, বিছনা থেকে না নামার চ্যালেঞ্জ না?
হ্যাঁ,
সকাল 8টা থেকে শুরু হয়েছে, কালি সকাল 8টার সময় শেষ হবে।
হ্যাঁ
নুন পেঁচালো বাবা,
মা তো ঘায়েল হয়ে গেছে।
তো ঘাল হবে না।
হ্যাঁ
সকাল 8টা থেকে বসিয়া আনা খাবার দাবারও না দিস, আনা জলও না দিস.
হ্যাঁ হ্যাঁ, তো জল তো মুই তো জল চাইলে তো মুই দিম না,
দুইটা বাজে।
হ্যাঁ, জল চালিয়ে দিবি
জল ছাওয়া থাকে এতক্ষণ থেকে আমাকে বসে রাখছেন আর নিজের মাটির দাঁড়িয়ে আছেন।
না দিতে।
তো মুই তো তোমার সাথে সাথে মুই তো আসুক না, মুই তো ক্যামেরাটা মোর করি লিখবে না তাহলে।
ক্যামেরাটা করিনি। আর কয়টা বাজে? 2টাই বাজে আর।
তো দুইটা বাজে গেছে।
তাই
পেটের ভাত চাউলিয়ে যাওয়া হচ্ছে দেখ কেনে।
পেটের ভাত চালু হয়ে যাচ্ছে।
স্যার মুই যাং, স্যার মুই যাং, মুই না পাই না থাকি না না নাকি মুখ পেরাইছ না নাকি
হ্যাঁ, তো পাবো না প্রাইজ নেওয়ার পাবো না। হ্যাঁ, তো কথা হচ্ছে গিয়া মাও ঘায়ল হয়ে গেছে, প্রাইজ নেওয়ার মনে হয় পাবে না মনে হয়।
পেটত বম লাগছে, পেট শান্তি দুনিয়া শান্তি।
দেখ ভাবি চিন্তা প্রাইজ পাবো না কিন্তু, এত টাকা দামের প্রাইজ।
না নাকি মুখ পেরাইছ স্যার মুই যাই।
হ্যাঁ, মাও থাকে চাওয়া যাচ্ছে না। দেখ ভাবি দেখ, তুই কিন্তু হারলু কিন্তু।
মই ভাবছুং মুই হারলে হারুন, হারলে হারলে হারুং, মুই হারাই ভাল বম লাগছে মোক স্যার মুই যাং
হ্যাঁ, ও বং রাখছে।
হ্যাঁ বসে বসে জল,
না নাকি
হ্যাঁ
এক গ্লাস জল দেখ।
কোনো জল দেয় জলও না দে,
দাও তো, দাও তো, এক গ্লাস জল দাও।
হ্যাঁ, জল না, জল চালে নাই যে জল দিম করতে গিয়া, জল চাইলে তো দিম।
অতক্ষণ মানুষ থাকে কি কিসের না জল নাই চাই কলম না একবার জলের কথা ছাড় মুই যাং চলে গিয়ে মুই না থাকুন।
হ্যাঁ আচ্ছা,
স্যালেন্ডার স্যালেন্ডার,
তোমায় নাও, তোমায় নাও পেরাস কেন তোমায় নাও মং না নাগে মুই এলা পেটটা বজাই করিম, পেটটা
আমার এলাম আমি ভাবিনি দেখি থাকবো কাল। আমার জন্য আন্দা বাড়া করো,
এই গিফটটা আমার জন্য।
করিম এলা থাকেন মুই চলে গেলাম মুই না থাকুন।
আন্দা বাড়া করো, করিয়ে আমার জন্য এটা নিয়ে এসো।
কিছু বা তোমার ভোগটাও লাগে নাই।
ভোগ তো লাগছে, তাও তো বসে থাকি লাগবে।
এলা মামি আর হচ্ছে গিয়া ভাগ্নির হাড্ডাহাড্ডি লড়াই হবে, কার ভাগ্যে যে প্রাইজ, কার যায় যতক্ষণ থাকির পাবেন তার ভাগ্যে প্রাইজ থাকবে।
ঘুমা তো যাবে না,
হ্যাঁ, ঘুমা যাবে। ও বাবা, জবার তো ঘুম হলে পরে আর কিচ্ছু লাগে না,
কিন্তু প্যারত ভোগ লাগছে আর কিছু খাওয়া দাওয়া তো নিন্দ হয়েছে, তো ঘুমামো
এটা থেকে নামাই যাবে না, খাওয়া তো দূরের কথা।
ও বিছনা কেমন আছে এরকমই থাকো মো।
বিছনাতে ঘুমামো,
ঘুমাও বিছনাতে কি করেন করো।
এটা কেন ঘুমামো আমার মোর কোন তো খাবে তুই অত যা কে বুঝবি জল খাবো
হ্যাঁ ঘুমান ঘুমান। এই জল খাও, জল খাওয়ার পরে বাথরুম গেলেই কিন্তু শেষ।
বাথরুম শেষ চিপি ধরে থাকবো।
হ্যাঁ শেষ।
দেখিতে
পুচকি জল খাবো তুই, পরে কিন্তু কর পাবো না যে কিচ্ছু দেখ নাই, তাহলে খাবে না কিন্তু।
না
কুরকুরি আনো দুটা,
কুরকুরি, ও বাবা, হইলে খাওয়া চলবে না একটাও না।
একটাও খাওয়া চলবে না।
তিনজন তো আউট হয়ে গেছে, বাকি আছে দুইজন। এই জবা তো কায়ল হয়ে গেছে।
মই খাইলে খাবার হলো খাবার বম না খাচ্ছে।
হ্যাঁ, তাও খাবার ভোগ না গেছে, তাও প্রাইসটা লাগবে নাকি তোমার?
তা প্রাইস লাগবে।
বুসকিও হার মানবে না, ইয়েও যে ধরি বসি আছে, বুসকিও তো গায়েল হয়ে গেছে, মুখ টুক শুকিয়ে গেছে।
আমি কাল হং না এবং ভোগ নাকছি, ভোগ ভোগ নাকছি।
হ্যাঁ, তার সাথে সাথে মুইও কায়েল হয়ে গেছি।
4:30 পার হয়ে গেল।
কি জবা 4:30 বাজে গেছে, হার মানো না পান।
কেন হার মা আরো রাতিতে আছে না?
কি জবা পুচকি পাবো?
পাম
সন্ধ্যা 6টা বাজে গেছে, এই অবধি তো এক একজন ঘুমিয়ে ফেলাইছে পেটের ভুকে ভুকে। কি পুচকি তুই কি ঘায়ল হচ্ছিস না নাই হোস?
কি
হ্যাঁ, তোর মামি ছাড়বে না, হাল ছাড়বে না, তোর মামি হারের পাবো না। অসুবিধা লাগলে যাওয়ার পাইস।
যাম।
হ্যাঁ, কি যাবা নিয়ে ছাড়বেন?
মোর প্রাইসটা নিয়ে থাকি।
অসুবিধা লাগলে যাওয়ার পাস।
অসুবিধা তো আছে, 7টার সময় প্রাইভেট আছে। মারলুম হার।
তা নাম তাই তাহলে তাহলে তো জিতা জবা, তোমার তো জিতা, তো নামির পাবেন তো এলা।
তো সকাল 7টার সময় যাবে। নামিবেন?
হ্যাঁ, নামির পাবেন তো। সবাই হার মানলে, পুচকেও চলে গেলে, এলা হচ্ছে গিয়ে জবা জিতা। জবা উঠো উঠো, একটু সুস্থ হও।
সুস্থ খাবার আনবেন তো?
হ্যাঁ হ্যাঁ, খাবার কি এই প্রাইসটা নিয়ে এলা বাড়া বেড়াও।
খাবার আনবেন।
না না, প্রাইসটা নাও। তো এই প্রাইসটার হচ্ছে গিয়া বর্তমানে হাকদার নাকি অধিকার, অধিকার হচ্ছে গিয়া জবা।
ওদিকে হাকদার এটা কেমন কথা?
নাও হাতের তুলি দেখ, বসো উঠো, হাতের তুলি দেখ,
ওহরে মানে উঠিবার আর শক্তিটাই নেই।
নাও না উঠো, উঠিবারে শক্তি পাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। সবাই হার মানলে, তোমার হার মানলেন না।
না দাও।
হ্যাঁ, ধৈর্য শক্তি বেশি আছে। আচ্ছা, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।